আসসালামু আলাইকুম। গরমের কিন্তু একটা ভাব পড়ে গেছে, আর এখন আপনাদের জন্য আজকে যে থ্রি পিসটা নিয়ে আসছি আমি, এটা হচ্ছে গরমে পরার জন্য। পুরোপুরি ঈদটা কিন্তু গরমের মধ্যেই পড়বে, তো এখন থেকে কিন্তু গরমের একটা ভাব বোঝা যাচ্ছে। তো সেরকম একটা কমফোর্টেবল ফেব্রিক্সের উপর আজকে আপনাদের জন্য ঈদ কালেকশনটা নিয়ে আসছি, যেটা আপনারা ঈদে পরতে পারবেন। এই ড্রেসটা একেবারে সুইজের উপর আছে এবং পাড়ের ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাটিং লেয়ারের ডিজাইন এবং জরি সিকোয়েন্সের কাজ করা, সুতার ম্যাচিং সুতার কাজ করা। তিনটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন, যেটা হচ্ছে ঈদ স্পেশাল একটা ঈদ কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসি। প্রথমে আমি অ্যাশ কালারটা আনবক্সিং করে দেখাবো, একেবারে নিউ, একেবারে নিউ কালেকশন। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই থ্রি পিসটা, আমিও এর আগে দেখি নাই। এটা হচ্ছে একেবারে নতুন একটা কালেকশন, ঈদ কালেকশন। এক কথা হচ্ছে ঈদ কালেকশন থাকবে, দুই হাজার পঁচিশের সেরা ঈদ কালেকশন থাকবে। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে। ড্রেসের বহর দেখুন, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে। আমরা নিচের পাড়ের ডিজাইনটা একটু দেখাই দিই। এই যে নিচের পাড়ের ডিজাইনটাতে এখানে সম্পূর্ণ সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা চলে আসবে হচ্ছে ড্রেসের মূল প্রিন্টটা থাকবে। এই যে প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর থাকবে, মিনাকারি একটা প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে অ্যাশ কালার বলতে পারি আমরা। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টও সুন্দর করে ডিজাইনার প্রিন্ট করা আছে এবং স্লিভস কিন্তু ব্যাক পার্টের সাথে রানিং। আর এই বর্ডারটা চলে যাবে হচ্ছে স্লিভসের মধ্যে। এটা সম্পূর্ণ আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে এবং প্রাইসটা অনেক কমে পাবেন। ভিডিওটা প্রত্যেকে কিন্তু প্রথমে শেয়ার করে দেন। আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজ আছে Nadim Khan vlogs নামে। প্রত্যেকে কিন্তু আপনারা আমার ফেসবুক পেজটিকে কিন্তু আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপডেট কালেকশনগুলো কিন্তু আমার ফেসবুক পেজ থেকেও দেখতে পারবেন, যেহেতু ইউটিউব থেকে সহজ হচ্ছে ফেসবুকে দেখাটা। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টা কিন্তু সেরকম সুন্দর দোপাট্টা পাবো। দোপাট্টার প্রিন্টটা একটু দেখুন, আর বিশাল বড় মাপের দোপাট্টা। দোপাট্টাটার পারে এত সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ, মানে মনটা জুড়িয়ে যাবে, চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর আজকে কালেকশন নিয়ে আসছি। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পিঙ্ক কালার। এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে ভিউয়ার্সরা, একেবারে হচ্ছে নতুন ডিজাইন, সুপার হিট ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, মেজেন্টা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডার থাকবে আর সম্পূর্ণই কিন্তু অল ওভার প্রিন্ট করা, মিনাকারি প্রিন্ট করা আছে। সেরকম সুন্দর কালেকশন ভিউয়ার্সরা, আপনাদের নিজেদের জন্য কিন্তু এই থ্রি পিসটা নিতে পারবেন। এবং স্লিভসের বর্ডারও কিন্তু কাজ করা, এটা স্লিভসের বর্ডারও কিন্তু কাজ করা আছে। ফেব্রিক্সটা অনেক স্মুথ একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। যারা হচ্ছে সামনে কিন্তু একটা গরমের সিজন চলে আসতেছে, সেই গরমে পরার জন্য কিন্তু পারফেক্ট একটা ফেব্রিক্সের উপর আজকের এই থ্রি পিসের কালেকশনটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। মানে হেভি কমফোর্টেবল ফিল করবেন এই ড্রেসটা, এতটা সফট একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং প্রিন্টটা হচ্ছে মিনাকারি প্রিন্ট। এখন দেখাচ্ছি আপনাদেরকে অরেঞ্জ কালারটা। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা থাকবে। এত এত পরিমাণ শোরুমে কালেকশন আসে যে মানে এক রাতে ভিডিও দেওয়া সম্ভব না, এত পরিমাণ কালেকশন আমাদের শোরুমে আসতেছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা ভিউয়ার্সরা, যার যেইটা পছন্দ হবে আপনারা কিন্তু দেরি করবেন না। দেরি করলে কিন্তু এখন হচ্ছে ঈদের সময় প্রত্যেকের চাহিদা থাকে আমি সুন্দর থ্রি পিসটা নিব, আমি সবার আগে নিব, সুন্দর থ্রি পিসটা আমি বেছে নিব। সে কারণে কিন্তু আপনার পছন্দের থ্রি পিসটা কিন্তু আপনি হারিয়ে ফেলতে পারেন, মানে তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে। সেজন্য আমি বলবো যে আপনার যদি এই থ্রি পিসটা পছন্দ হয়, আপনি এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকায় বিকাশে পে করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।